বলছি ভালো হলুদ হবে?
হ্যাঁ, এক নম্বর হলুদ হবে।
এক নম্বর হলুদ হবে তো? তাহলে একটা দাও।
দারুণ হলুদ, দারুণ হলুদ, এক নম্বর হলুদ। হলুদ যদি তুমি হাতে করে তরকারিতে দাও না, সাবান দিয়ে হাত ধুতে হবে হলুদ তোলার জন্য, এত ভালো হলুদ, এক নম্বর, একদম পিওর হলুদ আছে।
তাহলে আমাকে তাড়াতাড়ি একটা দিয়ে দাও।
বেশ, ঠিক আছে, দিচ্ছি তো না। না না, এক নম্বর হলুদ না।
ঠিক আছে, হলুদটার দাম কত?
15 টাকা দাও।
এই নাও।
না না, ধরো 5 টাকা।
ঠিক আছে। এই, তোমার হলুদটা ফেরত নাও। তুমি এক নম্বর হলুদ বলে দু নম্বর হলুদ দিয়েছো।
কি বলো, এটা এক নম্বর? আমি তোমাকে কোম্পানির কুকনি হলুদ দিলাম, তুমি বলছো যে হলুদ দু নম্বর হলুদ। এই হলুদ কোনোদিন দু নম্বর হয়? কোম্পানি ব্র্যান্ডের মাল দেখতে পাচ্ছ না?
ওই কোম্পানির মাল ওসব আমি বুঝি না, তুমি হলুদটা আমাকে দু নম্বরই হলুদ দিয়েছো।
কেন বলো তো, হলুদটা কি রং হচ্ছে না?
না না, তুমি যতই বলো তোমার ওই হলুদটা দু নম্বর হলুদ, যদি এক নম্বর হতো না তোমার মিলিয়ন মিলিয়ন ওপর আমার ভিউস আসতো। ওটা দু নম্বর হলুদ বলে ওই 1000 500 এরকম ভিউস আসে।
আচ্ছা মুশকিল তো, আমি তোমাকে এই হলুদ ভিডিও করতে দিয়েছি নাকি? আমি তো তোমাকে হলুদ দিয়েছি রান্না করতে, রেঁধে কালার আসছে কি না আসছে সেইটা বলতে বলেছি তোমাকে। আর তোমার মোবাইলে ভিউজ আসছে না কি আসছে সেসব দেখে আমার কি লাভ? যত সব।
না না, তুমি যতই বলো ওই হলুদ আমি নেবো না, ওই হলুদ দু নম্বরই হলুদ।
এবারে এই হলুদটা নিয়ে আমি কি করব? আমি ওসব জানি না গো। তোমার মোবাইলে ভিডিও করার জন্য আমি হলুদ বিক্রি করি? আমি হলুদ বিক্রি করলাম তুমি ঝোলে দেবে বলে।
আমি ওসব জানি না, ওই হলুদ নিয়ে গিয়ে আমার ভিউস আসছে না, তুমি আমার পয়সা দাও, নাহলে বাড়ির লোক নিয়ে এসে ঝামেলা করব।
আচ্ছা, মাথা মোটার পাল্লায় পড়লাম তো আমি। দিচ্ছি যত সব। কেন?
হ্যাঁ, না দিলে ঝামেলা হয়ে যেত। আমি যাই অন্য দোকানে, কোন দোকানে আমার ভালো হলুদ পাবো, ভালো ভিউস আনতে হবে, মিলিয়ন মিলিয়ন।
যত সব পাগল সব আমার পাল্লাতেই পড়ে বাবা। হলুদটা কেটে দিয়ে গেলে থাক, বাড়িতে নিয়ে নেবো রান্নার কাজে। ধুর।